এশিয়া কাপ কোয়ালিফিকেশনে আগামীকাল বাংলাদেশ মুখোমুখি হচ্ছে হংকং এর সাথে। এই ম্যাচে নেই জয়ের বিকল্প, তবে এখানে যে লুকিয়ে আছে অসংখ্য প্রশ্ন। কেমন হবে একাদশ? কোচ ক্যাবরেরা কি সুযোগ দিবেন তার প্রিয় শিষ্য তাজউদ্দিন, সাদ উদ্দিনদেরকে, নাকি যোগ্য খেলোয়াড় সুযোগ দিবেন যেন হংকং চায়নার সাথে লড়াইয়ে এবার জয় তুলে নিতে পারে বাংলাদেশ? হতাশা কাকে বলে সেটার এক বড় উদাহরণ যেন বাংলাদেশ। এবারের এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে সবার ওপরেই থাকতে পারত হামজা চৌধুরীরা। সামিত সোম, জায়ান আহমেদ, ফাহমিদুলদেরকে দলে আনার পর যেন বদলে গেছে সবকিছু। বড় বড় নাম দলে আসার পর যেমন দর্শক চাহিদা বেড়ে গেছে, ঠিক তেমনি এখন বদলে গেছে দলের পারফরমেন্স। যদিও কোচের কারণে আসলে কিছুই হচ্ছে না। এমন দারুণ দল নিয়েও নিজেদের গ্রুপ পর্বের তলানিতেই অবস্থান করছে বাংলাদেশ। জাতীয় স্টেডিয়ামে ঘরের মাঠে শেষ ম্যাচটি ছিল হংকং চায়নার সাথে। এই ম্যাচে যে নাটক দেখেছে পুরো বিশ্ব, সেটা অবাক করার মতো। তিন এক ব্যবধানে পিছিয়ে পড়ার পরেও তিন তিন গোলে সমতায় আসে অতিরিক্ত সময়ে। সেই ম্যাচেও হেরে বসে তিন চার গোলে। দলের এমন বাজে হারের কারণ কিছু নির্দিষ্ট খেলোয়াড়, যাদের উপস্থিতি যথেষ্ট বাংলাদেশকে হারিয়ে দেওয়ার জন্য। বলা যায় কোচের পছন্দ বলেই নিয়মিত খেলছেন তারা, অথচ না আছে আন্তর্জাতিক মানের ফুটবল খেলার কোয়ালিটি। সেই তালিকায় আছেন দুই ভাই সাদউদ্দিন ও তাজউদ্দিন। কোচের পছন্দের কারণেই যেন দলে আছেন তারা, থাকেন একাদশেও। ম্যাচের পর ম্যাচ ভুল করেও সুযোগ পান একাদশে। আরও আছেন দুই সোহেল রানা, রাকিব হোসেন, অথচ এদের চেয়েও ভালো খেলোয়াড় আছেন বেঞ্চে। কোচের উপর বিরক্ত হয়ে সরাসরি জামাল ভুঁইয়া বলেই দিয়েছেন, আমি সামিত ও জায়ান প্রথম একাদশে খেলতে চাই। তার এই স্পষ্ট বাক্যই বলে দেয় কোচ দলের মাঝে কি বিভাজন সৃষ্টি করে রেখেছেন। মিতুল মার্মাকে রাখা হয় একাদশে, অথচ জিকোর মতো খেলোয়াড় সুযোগও পান না। তবে আগামীকাল সন্ধ্যা ছয়টায় অনুষ্ঠেয় বাঁচা মরার লড়াইয়ে হংকং এর সাথে কেমন একাদশ নিয়ে নামলে জয় পেতে পারে বাংলাদেশ? মিতুল মার্মাকে বসিয়ে দেয়া এখন সময়ের ব্যাপার। চারটি গোল হজম করেছে আগের ম্যাচে, একটি বলার মতো সেভ দিতে পারেনি। তার বদলে একাদশে ফিরতে পারেন শ্রাবণ। ডিফেন্সে দুই ভাই সাদুদ্দিন ও তাজউদ্দিনকে বসিয়ে দিতে জায়গা দিতে পারে জায়ান আহমেদ ও তপু বর্মনকে। তারেক কাজী ও তপু বর্মন থাকবেন তাদের সাথে। এদিকে মাঝমাঠে হামজা চৌধুরীর সাথে থাকবেন জামাল ভুঁইয়া ও সামিত সোম। এই তিনজন হবেন বাংলাদেশের জন্য সেরা মিড। এবার চোখ দেয়া যাক আক্রমণের দিকে। শেখ মুরসালিন থাকবেন দলে, তার সাথে রাকিবকে রাখা যেতে পারে। তবে ফাহমিদুলকে মাঠে নামানো হবে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। যদি কালকের ম্যাচে বেশ কিছু পরিবর্তন এনে মাঠে নামতে পারেন ক্যাবরেরা, তবেই হয়তো হংকংকে হারিয়ে আশা বাঁচিয়ে রাখতে পারে দল।